রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে অট্টালিকায় পাওয়ার পরেও ওই ব্যক্তি যত না সুখে থাকবে, শুকর গুজার কলবওয়ালা ব্যক্তিরা তার চেয়ে বেশি বেশি সুখে থাকবে। সুবহানাল্লাহ। আজকে আমরা শুকরিয়া ভুলে গিয়েছি। বাড়িতে যদি লবণ না থাকে আমরা মায়েরা স্বামীদেরকে ঝাড়ি দিতে ভুল করি না, সন্তানেরা ভালো কাপড় না থাকলে বাবাকে ঝাড়ি দিতে ভুল করি না। আজকে আমাদের যেই সম্পদের বাহাদুরি রয়েছে, কোন মহিলা বেশি ঝগড়া করতে পারে তার স্বামীর সাথে, কোন মহিলা বেশি সাজতে পারে এলাকার মধ্যে, কোন মহিলা বেশি অন্যের গীবত করতে পারে, এমন সম্পদ ও সঞ্চয় কিন্তু আমাদের রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে বসেছি বা যারা বাইরে রয়েছি, দুনিয়ায় চলার জন্য, আমাদের সংসার টিকানোর জন্য, সমাজে প্রতিষ্ঠা হওয়ার জন্য আমরা সকলেই কিছু না কিছু সঞ্চয় করার জন্য চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই কিছু না কিছু মাল সঞ্চয় করার জন্য চেষ্টা করি। আমরা যারা মাল সঞ্চয় করতে চাই, আমাদের গোদাম ভরতে চাই, সমাজে প্রতিষ্ঠিত লাভ প্রতিষ্ঠা হতে চাই, আমাদের সংসারের সদস্যদেরকে আমাদের প্রয়োজনীয়তা মেটানোর জন্য যে সঞ্চয়গুলো আমরা করি, এই সঞ্চয় সম্পর্কে আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন কি বলেন, তিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, এমন দুটি কথা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগত সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়াল মালি নাত্তাখিদু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জীবনে আমরা পার্থিব জীবনে যদি কোনো কিছু সঞ্চয় করতে চাই, গোডাউনে ভরতে চাই, পরবর্তী জীবনে সেখান থেকে ব্যয় করতে চাই, তাহলে কি সম্পদ সঞ্চয় করলে আমাদের জন্য উপকারে আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মুখ থেকে এমন কথা শোনার পরে তিনি কিন্তু রাগ করে চলে গেলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করেছেন এই কারণে, কারণ তার সাহাবারা দুনিয়ার সম্পদকে পুঁজি করতে চায়।
রসুলের সাহাবা দুনিয়ার সম্পদ নিয়ে ভাববে, এটা রসুলের বোধগম্য নয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন রসুলের মেজাজটা এখন কড়া রয়েছে। মেজাজ যখন নরম হবে তখন সাহাবা তোমাদের প্রশ্নের উত্তর আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নরম মেজাজের মধ্যে ছিলেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবাদের প্রশ্নের উত্তর কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন প্রশ্নের উত্তর? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা শুনতে চাইছিল যে আমরা দুনিয়াতে যদি কোনো মাল অর্জন করতে চাই, কোন মাল অর্জন করলে আমাদের জন্য মঙ্গল হবে, সেই মালের নাম কিন্তু আপনাদের কাছ থেকে শুনতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সভাপতির আগমন, সভাপতির আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আজকে এই মহতি জলসার সম্মানিত সভাপতি সাহেবের আসন অলঙ্কিত করার জন্য সবিনয় অনুরোধ করছি। আজকের সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন অনেকের ওস্তাদ, আমাদের আমারও ওস্তাদ মুফতি বদরুদ্দিন সাহেব হুজুর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, দুনিয়াতে যদি কোনো মুমিন ব্যক্তি মাল সঞ্চয় করতে চায় আর মঙ্গল পেতে চায়, তাহলে তাকে প্রথমেই যে মাল সঞ্চয় করতে হবে সেটা হলো লিয়াত্তাখিদা আহাদুকুম মিন যাকিরিন কলবিন শাকিরা। কোন ব্যক্তি যদি মাল সঞ্চয় করতে চায় তাহলে তাকে শুকুর গুজার কলবকে আগে সঞ্চয় করতে হবে। শুকুর গুজার কলব প্রথম নম্বর সঞ্চয়। কারো যদি শুকুর গুজার কলব হয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াতে অট্টালিকায় পাওয়ার পরেও ওই ব্যক্তি যত না সুখে থাকবে, শুকুর গুজার কলব ওয়ালা ব্যক্তিরা তার চেয়ে বেশি বেশি সুখে থাকবে। সুবহানাল্লাহ। আজকে আমরা শুকরিয়া ভুলে গিয়েছি। বাড়িতে যদি লবণ না থাকে আমরা মায়েরা স্বামীদেরকে ঝাড়ি দিতে ভুল করি না, সন্তানেরা ভালো কাপড় না থাকলে বাবাকে ঝাড়ি দিতে ভুল করি না।
অথচ শুকরিয়া আদায় করি না। হাদিসের মধ্যে এসেছে, যদি তুমি পানি পান করো বলো আলহামদুলিল্লাহ, যদি তুমি ভাত খাও বলো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলহামদুলিল্লাহর জিকির নাই, যেই জিকির রয়েছে আজকে আমাদের যেই সম্পদের বাহাদুরি রয়েছে, কোন মহিলা বেশি ঝগড়া করতে পারে তার স্বামীর সাথে, কোন মহিলা বেশি সাজতে পারে, এলাকার মধ্যে কোন মহিলা বেশি অন্যের গীবত করতে পারে, এমন সম্পদ ও সঞ্চয় কিন্তু আমাদের রয়েছে, কিন্তু শুকুর গুজার কলব কিন্তু আমাদের মধ্যে নাই।